হ্যালো হ্যালো হ্যালো, মনিটর একটু ভোকালটা বাড়িয়ে দিন। সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে
সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে
ভক্তিপূর্ণ সালাম এবং শ্রদ্ধা।
ভক্তিপূর্ণ সালাম এবং শ্রদ্ধা।
জয়গুরু।
জয়গুরু।
সাইজির আশেকান ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে যারা আজকে এই মিলন মেলায় এই সাধুসঙ্গে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার প্রেমময় ভক্তি রাখি।
সাইজির আশেকান ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে যারা আজকে এই মিলন মেলায় সাধুর সঙ্গে উপস্থিত হয়েছেন, সকলের প্রতি আমার প্রেমময় ভক্তি রাখি।
আমি নিজের কাছেই নিজে গর্ভবতী মনে করি বা গর্ব ভাগ্যবান মনে করি, ভাগ্যবতী মনে করি, যেটাই বলেন না কেন, যে আমার বাড়ি কুষ্টিয়া আর লালন সাঁইজির বাণী আমি গাইবার চেষ্টা করি।
আমি নিজের কাছেই নিজে গর্ভবতী মনে করি বা গর্ব ভাগ্যবান মনে করি, ভাগ্যবতী মনে করি, যেটাই বলেন না কেন, যে আমার বাড়ি কুষ্টিয়া আর লালন সাঁইজির বাণী আমি গাইবার চেষ্টা করি, গাইতে পারি না, তবুও চেষ্টা করে যাচ্ছি।
গাইতে পারি না, তবুও চেষ্টা করে যাচ্ছি। আপনাদের চরণতলে আপনাদের চরণধুলি দিয়ে যতটুকু ভালোবাসায় রাখেন আর কি, আপনাদের মনের কোণে একটু ঠাঁই দিয়েছেন।
আপনাদের চরণতলে আপনাদের চরণধুলি দিয়ে যতটুকু ভালোবাসায় রাখেন আর কি, আপনাদের মনের কোণে একটু ঠাঁই দিয়েছেন।
তো আমি লালন সাঁইজির খুব পরিচিত একটি দৈন্য গান গাইছি।
তো আমি লালন সাঁইজির খুব পরিচিত একটি দৈন্য গান গাইছি।
দৈন্য অর্থাৎ নিজেকে তুচ্ছ করে প্রভুর কাছে নিজেকে আত্মনিবেদন করা।
দৈন্য অর্থাৎ নিজেকে তুচ্ছ করে প্রভুর কাছে নিজেকে আত্মনিবেদন করা।
তো সেই নিবেদন সৃষ্টিকর্তা গুরুপাক এখনও আমাকে দেয়নি।
তো সেই নিবেদন সৃষ্টিকর্তা গুরুপাক এখনো আমাকে দেয়নি।
তো আমি চেষ্টা করে যাচ্ছি, গাইছি।
তো আমি চেষ্টা করে যাচ্ছি, গাইছি।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলকে আবার আমার ভক্তিপূর্ণ সালাম।
সকলকে আবার আমার ভক্তিপূর্ণ সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমার দয়া বিনে চরণ আমি, দয়া বিনে চরণ আমি সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ আমি, দয়া বিনে চরণ আমি সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তুমি যাহা হও গো সদা সে তোমার সাধনে পাই, তুমি যাহার হও গো সদাই সে তোমার সাধনে পাই। দেহের বিবাদীগণ সব সে রয়, বিবাদীগণ সব সে রয় তোমার কৃপাতে ও গুরু, তোমার কৃপাতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। যন্ত্রতে যন্ত্রী যেমন কেবল বাজাই বাজে তেমন। লালন সাঁইজি বলছেন, আমার হাতে একটা যন্ত্র দেখছেন, আর আমি যদি এটাকে বাজিয়ে থাকি তাহলে আমি যন্ত্রী। আমি যেভাবে এই যন্ত্রটাকে বাজাবো ঠিক সেইভাবেই কিন্তু বাজবে। তাই সৃষ্টিকর্তা আমাদেরকে যেভাবে পরিচালনা করছেন আমরা কিন্তু সেইভাবেই পরিচালিত হচ্ছি। তাই সাইজি বলছেন কি, যন্ত্রতে যন্ত্রী যেমন কেবল বাজায় বাজে তেমন, যন্ত্রতে যন্ত্রী যেমন কেবল বাজায় বাজে তেমন, তেমনি যন্ত্র আমার মন, গুরু তেমনি যন্ত্র আমার মন বল তোমার হাতে ও গুরু, বল তোমার হাতে লও গো সুপথে।
হে গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জগাই মাধাই দস্যু ছিল, তাহে প্রভুর দয়া হইল। জগাই মাধাই দস্যু ছিল, তাহে প্রভুর দয়া হইল। ফকির লালন পথে পড়ে রইল, লালন পথে পড়ে রইল। সেই আশাতে ও গুরু, সেই আশাতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। তোমার দয়া বিনে চরণ আমি, দয়া বিনে চরণ আমি সাধব কি মতে ও গুরু, সাধব কি মতে লও গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার গো সুপথে। গুরু দোহাই তোমার মনকে আমার লও গো সুপথে। জয় গুরু।